নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের উপন্যাস হোম ডেলিভারি চতুর্থ পর্ব। তো চলুন গল্পটা শোনা যাক। হসপিটালে কুকুরটির চিকিৎসা করানোর পর বোধিসত্ত্ব ও তুরান দুজনে কুকুরটাকে নিয়ে বাইরে এলো। বোধিসত্ত্ব ঘড়ির কাঁটা দেখে বলল,
অনেক দেরি হয়ে গেছে তোমার, আমার জন্য সবটা হলো।
ঠিক আছে, আপনার তো এতে দোষ ছিল না। তাছাড়া রাস্তায় আমিও যদি ওকে এমন অবস্থায় দেখতাম তাহলে আমিও এটাই করতাম। কথা বলতে বলতে দুজনে স্কুটিতে উঠল। বোধিসত্ত্ব এবার ড্রাইভ করছে। তুরানের কোলে কুকুরটি ঘুমিয়ে পড়েছিল। তুরান বোধিসত্ত্বকে রাস্তা দেখিয়ে নিয়ে চলল। তুরান যেতে যেতে নিজের খেয়ালে যেন হারিয়ে গেল। আজকের দিনটা সে কখনো ভুলবে না। কোথা থেকে কী সব হয়ে গেল, তার ওপর অত রাতে একটা ছেলের সাথে এতটা বিশ্বাস তার কিভাবে জন্মালো? তবে কি, না না, তা কি করে হয়? ছেলেটার চরিত্রের একটা দিক আলোকিত হলেও তো আরও একটা দিক ভীষণভাবে অন্ধকার। আচমকা বোধিসত্ত্বের প্রশ্নে তুরানের অন্যমনস্কতা ভেঙে গেল।
তুমি একদম অন্যরকম, জানো?
কি
বললাম? তুমি একদম অন্যরকম, সবার থেকে আলাদা।
তুরান এ কথার কোনো উত্তর করল না, চুপ থাকলো।
রাগ করলে? কিছু কি খারাপ বললাম?
আরে না না।
তাহলে কোনো উত্তর দিলে না যে?
সব প্রশ্নের কি উত্তর থাকতে হয়?
তা না, কিন্তু তোমার সাথে কাটানো এই সময়টা আমার আজীবন মনে থাকবে।
মনে রাখবার মতো কিছু কি হয়েছে?
তুমি সত্যি করে বলো তো, তোমার মনে থাকবে না?
সময়ের সাথে মানুষ সবই ভুলে যায়, শুধু কিছু কথা থেকে যায়। তবে একটা কথা বলতে পারি, আপনাকে আজ একেবারে অন্য একটা মানুষ দেখলাম।
সেটা হয়তো তোমার সান্নিধ্যে।
না না, আসলে এটাই আপনি নিজেকে খুঁজে বেড়াচ্ছেন সারাক্ষণ, যতটা মনে হলো। বোধিসত্ত্ব কিছু একটা বলতে গিয়েও নিজেকে সামলে নিল। তুরান তাও বুঝেও না বোঝার মতো করে নীরব রইল। তুরানের বাড়ি এসে গেছে, এবার বিদায়ের পালা। স্কুটি থেকে নামবার আগে তুরান খাটো গলায় বোধিসত্ত্বকে বলল, এখানে আর কোনো কথা বলবেন না, আশেপাশে কেউ জেনে গেলে বুঝতেই তো পারছেন। বোধিসত্ত্ব স্কুটি থেকে নেমে কুকুরটাকে কোলে নিয়ে তুরানকে তার স্কুটিটা দেওয়ার সময় কুকুরটার ঘুম ভেঙে গেল। সে তার অসুস্থ পাটা দিয়ে তুরানের হাতটা চেপে ধরল, যেন তাকে যেতে দিতে চায় না। মায়া, এই মায়া জিনিসটা বড় খারাপ। এই অল্প কিছুক্ষণে কুকুরটার ওপর তুরানের মায়া জন্মে গেছে, আর কুকুরটারও। তাই বোধিসত্ত্ব তাকে কোলে নিয়ে ফিসফিসিয়ে বলল,
দেখেছ তো, ছাড়ছে না তোমাকে। কাল পারলে একবার এসো, ওর ভালো লাগবে। আপাতত আমার কাছে নিয়ে গিয়ে রাখছি ওকে।
তুরান হ্যাঁ বা না কোনোটাই জবাব দিল না, শুধু তার স্কুটিটা বোধিসত্ত্বর দিকে এগিয়ে দিয়ে বলল, যাবেন কি করে? ওকে সামনেটায় বসিয়ে নিয়ে চলে যান।
কিন্তু কাল তো তোমার ডিউটি আছে।
ও আমি ম্যানেজ করে নেব। বিদায়ের সময় হঠাৎ তুরান পিছু ফিরে তাকালো একবার। অন্ধকার আলোর আবছায়াতে দুজন দৃষ্টি বিনিময় হলো। চোখের ভাষা যেন তখন অনেক কিছুর ইশারা করছে দুই পক্ষ থেকেই। মায়াটা কি তুরানের শুধু কুকুরটার ওপরেই পড়েছে, নাকি নিজের মনের অজান্তে বোধিসত্ত্বের ওপরেও? সেদিন রাতে বাড়ি ফিরে তুরান মাকে জানালো রাতে ডেলিভারির চাপ ছিল, তাই লেট হয়েছে। কিন্তু বিছানায় শোবার পর থেকে তার দু চোখের পাতা যে এক করতে পারছিল না। বারবার বোধিসত্ত্বের হাসি মুখটাই তার চোখের ওপরে ভেসে উঠছিল। ওদিকে বোধিসত্ত্বেরও অবস্থা এক। যে ছেলে নেশা আর নতুন নতুন মেয়ে ছাড়া থাকতে পারে না, তারই বা হঠাৎ কি হলো? এ কোন নতুন নেশায় জড়ালো সে? তবে কি? পরের দিন সন্ধ্যায় বোধিসত্ত্বের রুমের কলিং বেলটা বেজে উঠতেই সে টলতে টলতে দরজার দিকে এগিয়ে গেল। হাতে সিগারেট আর মদের গ্লাস। সে আবার নেশা করেছে। দরজায় তুরানের মুখটা দেখে তার যেন নিঃশ্বাস চমকে গেল। তুরান বেশ ভালো মেজাজে এসেছিল কুকুরটাকে দেখতে আর স্কুটিটা ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বোধিসত্ত্বের অমন অবস্থা দেখে তার মেজাজ চড়ে গেল। সে সঙ্গে সঙ্গে দরজা থেকে ফিরে আসতে উদ্যত হলো। বোধিসত্ত্ব তাকে বাধা দিতে গেল। সরুন সরুন বলছি, যেতে দিন, আর আমার স্কুটিটার চাবিটা দিন। মাতাল ঠোঁটে বোধিসত্ত্ব বলল,
ভেতরে ভেতরে আসবে না তুমি?
ভেতরে যাওয়ার মতো অবস্থায় আছেন আপনি?
প্লিজ রাগ করো না, ওর সাথে একবার দেখা করে যাও।
না, আমি কিছু শুনতে চাই না।
শুনতে হবে আপনাকে।
বাধ্য নাকি আমি? একদিন ভালো ব্যবহার করেছি বলে কি যা খুশি?
এসো না ভেতরে, আমি বলছি, অনেক কথা আছে।
না, কোনো কথা নেই। এমন মাতাল মানুষের সাথে আমার কোনো কথা থাকতে পারে না।
আমি ইচ্ছে করে, বিশ্বাস করো, আমি ইচ্ছে করে মদ খাইনি আজ।
ইচ্ছে করে না তো কি? মদ সবাই ইচ্ছে করেই খায়। এরপর আবার হয়তো কোনো মেয়ে।
বিশ্বাস করো, আমি বাধ্য হয়েছি খেতে।
কিসের বাধ্যতা? হ্যাঁ, যে মদ খেতে হবে?
আমি কাল সারা রাত ঘুমোতে পারিনি তোমার কথা ভেবে, আমি পাগল হয়ে যাচ্ছি।
কেন, কি এমন করেছি আমি যে?
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
কি নেশার করে যা নয় তা বলছেন।
সত্যি বলছি তুরান, আমি জীবনে কখনো এত ফ্রি, এতটা ভালো থাকিনি।
সে আপনি জানেন, ভালোবাসা এতটা সহজ না। অমন সময় রুম থেকে কুকুরটা খোঁড়াতে খোঁড়াতে এসে তুরানের পায়ের কাছে এসে দাঁড়ালো। তুরানের তাকে দেখে মায়া হলো। সে কুকুরটার গায়ে হাত বুলিয়ে দিতে আরম্ভ করলে পর বোধিসত্ত্ব কুকুরটার মাথায় হাত রেখে বলল,
এর দিব্যি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তুরান অবাক চোখে বোধিসত্ত্বের চোখের দিকে তাকালো। বোধিসত্ত্বের দুই চোখ বেয়ে তখন জলের ফোঁটা ঝরছে। কেউ কাউকে মন থেকে না চেয়ে বসলে কাঁদে না। কান্নার একটা বিশেষ অর্থ হয়, যা সবাই বোঝেও না। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আশেপাশের সাউন্ডগুলো একটু সাইডে রেখে গল্পটা শুনবেন, আশেপাশে খুবই আওয়াজ হয়। কী করবো বলুন, আমি আমার চেষ্টা করি, কিন্তু এত আওয়াজ হয়। আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। কোনো লেখকের গল্প শুনতে চাইলে আমার চ্যানেলে আমার কণ্ঠে অবশ্যই সেটা জানাবেন। আমি চেষ্টা করব, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব আপনাদের সামনে সেটাকে তুলে ধরার। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলের গল্প শোনেন, আমার পরিবারের কোনো সদস্য হননি, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওর শেষে বলি, অবশ্যই আপনারা শেয়ার করেন প্লিজ, কিন্তু আর একটু বেশি বেশি শেয়ার করবেন যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে।